প্রিয় ছাত্রছাত্রী, একদম দুয়ারে আমাদের পরীক্ষা চলে এসেছে, সেইখানে দাঁড়িয়ে তোমাদের মতো করে এবং তোমাদের জন্যেই খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি আজকে তোমাদের সামনে আলোচনা করছি। প্রশ্নটার নাম হচ্ছে সুয়েজ সংকট কেন দেখা দিয়েছিল এবং সুয়েজ সংকটে ভারতের ভূমিকা কী ছিল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবারও বলছি, সুয়েজ সংকট কেন দেখা দিয়েছিল এবং সুয়েজ সংকটে ভারতের ভূমিকা কী ছিল। আমরা এইখানে বোর্ডে দেখো সুয়েজ সংকটের কারণগুলো আমরা লিখেছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা কারণ আমরা সুয়েজ সংকটে লিখেছি এবং পাশাপাশি ভারতের ভূমিকাতেও সেখানে ছটা পয়েন্ট কিন্তু আমরা লিখব। সুতরাং এই ছটা ছটা 12টা পয়েন্ট একটুখানি করে মনে রাখতে হবে এবং মনে রাখার জন্য আমার প্রচেষ্টা রয়েছে খুব সহজ করে সরল করে বুঝে নাও ব্যাপারটা। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনেকগুলি ঘটনার পরিপ্রেক্ষিতে যেমন ঘটেছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও অনেক ঘটনার সৃষ্টি করেছিল এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেটা শুরু হয়েছিল 1939 সালে এবং শেষ হয়েছিল 1945 সালে, তোমরা জানো। তাহলে অনেক ঘটনার সাক্ষী বা অনেক ঘটনার কারণের সমষ্টি যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ঠিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1945 সালের পর আমরা দেখব যে সুয়েজ সংকটটা কিন্তু বা এই সুয়েজ সংকটে ভারতের কি ভূমিকা সেটাও কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা দেখব। সুতরাং এইখান থেকে আমাদের আজকের আলোচনার বিষয় হবে কারণ কি, কি কারণ ছিল। আমরা দেখেছি যে গামাল আবদেল নাসের, তোমরা জানো গামাল আবদেল নাসের কে? গামাল আবদেল নাসের মিশরের গামাল আবদেল নাসের ছিলেন রাষ্ট্রপতি, মানে প্রেসিডেন্ট। 1956 খ্রিস্টাব্দে এই রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে গামাল মিশরের ক্ষমতা দখলে আসে এবং এই ক্ষমতা দখলটা কিন্তু পশ্চিমী শক্তিবর্গের সঙ্গে তার সম্পর্কের অবনতি ঘটতে থাকে। অর্থাৎ গামাল আবদেল নাসের যখন 1956 খ্রিস্টাব্দে তিনি রাষ্ট্রপতি হচ্ছেন মিশরের, তারপর থেকে পশ্চিমী শক্তিজোটের সঙ্গে একটা আবছা বাতাবরণ কিন্তু তৈরি হয়েছে, দ্বন্দ্ব কিন্তু তৈরি হয়েছে। যেমনটা তুমি মনে করে রাখো, পলাশির যুদ্ধের ঘটনা, অর্থাৎ সিরাজদৌল্লার সিংহাসন প্রাপ্তি যেমন একটা আবছা বাতাবরণ তৈরি করেছিল, ভেতরে ভেতরে দ্বন্দ্ব তৈরি করেছিল ঘসেটি বেগম, মীর জাফর আলী খাঁ, জগৎ শেঠ, রায়দুর্লভ এবং সর্বোপরি ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ঠিক তেমনি তারা যেমন ভালো চোখে দেখেনি সিরাজদৌল্লার সিংহাসন প্রাপ্তিকে, নবাব পদ প্রাপ্তিকে, ঠিক তেমনি আমরা দেখব যে গামাল আবদেল নাসের মিশরের প্রেসিডেন্ট হলেন 1956 সালে, সেটাও কিন্তু পশ্চিমী শক্তি জোট তারা কিন্তু ভালো চোখে নেয়নি এবং এইখান থেকেই সম্পর্কের খারাপ হওয়াটা শুরু। আমরা এই খারাপ হওয়ার সম্পর্কটার ছটা কারণ লিখেছি। প্রথম কারণটা আমরা দেখেছি যে মনে করো এটা হচ্ছে মিশর এবং মিশরের মাঝখান দিয়ে মনে করো এই সুয়েজ খাল গিয়েছে, তাতে কি হলো? তাতে যেটা হলো যে এই মিশরের যে সুয়েজ খালটা গেল মিশরের মধ্য দিয়ে, সেই সুয়েজ খালের নিরাপত্তার দায়িত্ব রয়েছে কে? ব্রিটিশ। ব্রিটিশ সেনা দায়িত্ব রয়েছে, মিশর দায়িত্ব নেই। এটা কিন্তু মিশর ভালো চোখে মেনে নেয়নি। তাহলে প্রথম পয়েন্টে কি বলবো যে মিশরের মধ্য দিয়ে এই যে সুয়েজ খাল গেল, সেই সুয়েজ খালের কিন্তু আমরা দেখছি যে তার দায়িত্বে, নিরাপত্তার দায়িত্বে রয়েছে কি? ব্রিটিশ সেনা। কেন নিরাপত্তার দায়িত্বে ব্রিটিশ সেনা থাকবে? এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক। আমার দেশের মধ্য দিয়ে যদি খাল চলে যায় বা এরকম খাল ক্যানেন বা কাটা হয় এবং সেই দায়িত্ব যদি পাকিস্তানে কারোর হাতে থাকে, আমি কি মেনে নেব? কখনোই মেনে নেব না। তাহলে এই একটা প্রথম কারণ। আবার দেখো এখানে মজার ব্যাপার যে সুয়েজ খালটার যেমন দায়িত্বে ব্রিটিশরা পেল, নিরাপত্তার দায়িত্বে মিশর পেল না, এটা যেমন দ্বন্দ্ব তৈরি করে দিয়েছিল, ঠিক তেমনি এই যে মিশর, এর পার্শ্ববর্তী যে দেশগুলো আছে বা অঞ্চলগুলো আছে, সেখানে মিশরের কর্তৃত্ব ছিল না। ফলে এই প্রথম কারণ শুরু হয়ে গেল বা দ্বন্দ্ব শুরু হয়ে গেল এইখান থেকেই। তাহলে প্রথম পয়েন্ট আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আবারও বলছি, মিশর একটা দেশ, সেই দেশের মধ্য দিয়ে যদি একটা খাল কাটা যায়, সেই খালটার ওপরে যদি সেই দেশের অধিকার না থাকে, সেই দেশের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যায়, মান সম্মান বোধই আর কিছু থাকে? থাকে না। ঠিক তেমনি পার্শ্ববর্তী যে দেশগুলো ছিল এইখানে এখানে এখানে মিশরের, সেইখানে কিন্তু মিশরের কোনো কর্তৃত্ব ছিল না। এটা মিশরের কাছে মনে হচ্ছে অপমানজনক। প্রথম কারণ আমাদের সুয়েজ সংকটের, নাম্বার 1। 2 নম্বর মধ্যপ্রাচ্য। দেখো মধ্যপ্রাচ্যে রাশিয়া, আমরা দেখব যে মধ্যপ্রাচ্যে যে রাশিয়া আছে এবং সেই রাশিয়ার আমরা দেখছি বিরুদ্ধে, রাশিয়ার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশ এরা কি করলো, রাশিয়ার বিরুদ্ধে একটা চুক্তি গঠন করলো বা একটা সংগঠন তৈরি করলো মার্কিন যুক্তরাষ্ট্র। সেই সংগঠনের নাম হচ্ছে সেন্টো। কত সালে? 1955 সালে এ একটা চুক্তি করেছিল। ওদের উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল মধ্যপ্রাচ্যে রাশিয়া যেন প্রভাব বিস্তার করতে না পারে। এটা কিন্তু এই আমাদের আবদেল নাসের বা গামাল আবদেল নাসের ভালো চোখে নেয়নি। কেন রাশিয়া মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার করবে না? তাহলে তুমি মার্কিন যুক্তরাষ্ট্র, তুমি কেন মধ্যপ্রাচ্যে তুমি হস্তক্ষেপ করছো কেন? কেন ফ্রান্স মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপ করছে কেন? তাহলে কারণটা কি? কারণটা হচ্ছে নিজেদের আখেরে, অর্থাৎ সুয়েজ খালকে ওপর দিয়ে প্রভাব বিস্তার করবে, ব্যবসা বাণিজ্য করবে, অথচ মিশরের কোনো কর্তৃত্বই থাকবে না, এটা মানা যায় না। সেখানে আমরা দেখব যে মিশর থেকে এই রাশিয়াকে দূরে রাখবার জন্য পশ্চিমী শক্তি জোট এটা তৈরি করে। ফলে আমরা কি দেখব? রুষ্ট হয়। কে রুষ্ট হবে? মিশর রুষ্ট হবে বা নাসের রুষ্ট হবে। দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্টে চলে এসো, আমরা লিখেছি যে আরব জাতীয়তাবাদের বিরোধী ইসরায়েল, অর্থাৎ আমরা দেখলাম যে ইসরায়েলের এই সময় উত্থান ঘটবে, অর্থাৎ মধ্যপ্রাচ্যে আরব জাতীয়তাবাদের বিরোধী একটা রাষ্ট্র, তার নাম হচ্ছে ইসরায়েল। সেই ইসরায়েল রাষ্ট্রের এইখানে উত্থান হবে, সেই উত্থান কিন্তু নাসের মেনে নিতে পারেনি। 3 নম্বর বা 4 নম্বর কারণ হচ্ছে এটা। তাহলে 1, 2, 3 নম্বর কারণ এটা বললাম। 4 নম্বর কারণ যেটা আমরা দেখব যে পশ্চিমী শক্তিবর্গের কাছে বারংবার সাহায্য চেয়েছিল, পশ্চিমী শক্তি জোটের কাছে বারংবার সাহায্য চেয়েছিল, আর্থিক এবং সামরিক সাহায্য। কে চেয়েছিল? নাসের চেয়েছিল। কে চেয়েছিল? মিশর চেয়েছিল। কিন্তু পশ্চিমী জোট কখনোই তাকে দেয়নি, সাহায্য করেনি। এবং যার ফলে কি করলো? রাশিয়ার প্রতি ঘনিষ্ঠতা বেড়ে গিয়েছিল মিশরের নাসের, রাশিয়া সেই সাহায্যটা করেছিল। তাহলে এই যে পয়েন্টটা আমরা 1, 2, 3, এই যে 4 নম্বর পয়েন্টে আমরা কি দেখছি যে পশ্চিমী জোটের কাছে সামরিক সাহায্য, অর্থনৈতিক সাহায্য নাসের চেয়েছিল, কিন্তু সেই সাহায্য না পাওয়ায় রাশিয়ার কাছ থেকে সাহায্য পাওয়ায় রাশিয়ার দিকে ঝুঁকে গিয়েছিল। এই একটা পয়েন্ট আমরা পেলাম। নেক্সট পয়েন্ট কি, যে সুয়েজ খাল খনন হয়েছে 1859 সালে, বাণিজ্যিক জাহাজ চলাচল শুরু করে 1869 সাল থেকে, এবং এর দায়িত্ব ছিল ইউনিভার্সাল সুয়েজ ক্যানেল কোম্পানি। এই কোম্পানির বেশিরভাগ অর্থটা মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে যেত এবং এই কোম্পানি নিয়ে যেত, তার থেকে সামান্য কিছু অংশ পেত মিশর। ফলে মিশর কিন্তু এই অর্থ নিয়ে সন্তুষ্ট ছিল না, সে কিন্তু এর জন্যে রেগে গিয়েছিল বা খেপে গিয়েছিল। এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখব, এবং আরেকটা পয়েন্ট আছে আমাদের যে আলজেরিয়ায় ফরাসি ওরা প্রভাব বিস্তার করেছিল এবং সে আলজিয়াতে ফরাসি প্রভাব বিস্তার করলে 1954 খ্রিস্টাব্দে সেখানে বিদ্রোহ হয় এবং সেই বিদ্রোহে 1954 বিদ্রোহে নাসের কিন্তু সমর্থন করে আলজেরিয়ার বিদ্রোহীদের। এটাও কিন্তু পশ্চিমী শক্তিজোট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে কিন্তু এটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল। তারা কখনোই আশা করেনি যে নাসের আলজেরিয়ার পক্ষে সমর্থন করবে, কিন্তু দেখা যাচ্ছে আলজেরিয়ার পক্ষে নাসের সমর্থন করবে, বিদ্রোহীদের সমর্থন করবে, যার ফলে 1954-র এই বিদ্রোহে ফরাসি বাহিনী নাসেরকে কিন্তু ঘৃণার চোখে দেখেছিল। অথচ আমরা দেখলাম যে সমস্তটাই এই যে ছটা কারণ কি সাতটা কারণ, এই সমস্ত কারণগুলোই কিন্তু আমরা দেখছি যে নাসের তিনি নিজের দৃঢ় চিত্তের কিন্তু পরিচয় দিচ্ছেন। তাহলে এখানে কটা পয়েন্ট আছে? এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা পয়েন্ট। এই ছটা পয়েন্ট কিন্তু তোমাকে মনে রাখতে হবে। আর আমরা এটাও জানি যে পরীক্ষার হলে অনেক সময় ছটা পয়েন্ট মনে থাকে না, অন্তত চারটে পয়েন্ট মনে থাকলেও যথেষ্ট, কারণ পরবর্তীকালে ভারতের ভূমিকা থেকে চারটে পয়েন্ট লিখে আসবে। এই আটটা পয়েন্ট একটা ভূমিকা থাকবে, একটা উপসংহার লিখে আসবে, উত্তর কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরে চলে এসো ভারতের ভূমিকা কি, ভারত এখানে কি ভূমিকা পালন করেছিল। এক নম্বর হচ্ছে ভারত চেয়েছিল যে এই খালটা যে করা হচ্ছে সুয়েজ খাল, এটা উন্মুক্ত করে রাখা হোক, উন্মুক্ত করে রাখা হোক, কিন্তু সেখানে অবশ্যই জাতিপুঞ্জের থেকে অনুমতি নিয়ে এবং জাতিপুঞ্জের সনদের থেকে অনুমতি নিয়ে বা জাতিপুঞ্জের যে সমস্ত সাধারণ সভা আছে তাদের থেকে অনুমতি নিয়েই এটা উন্মুক্ত করা হোক সবার জন্যে, শুধুমাত্র ফ্রান্সের জন্য নয়, শুধুমাত্র পশ্চিমী জোটের জন্য নয়, শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য নয়। কে বললো এটা? ভারত বলল। দ্বিতীয় ভারতের ভূমিকা, সুয়েজ খালের ওপর মিশরের আধিপত্য থাকবে। যেহেতু একটা দেশের মধ্যে তার নিজের দেশের মধ্যে জাতীয় এই খালটা সুয়েজ খালটা, তাহলে কার ওপর কার প্রভাব এখানে থাকবে? তোমার প্রভাবই থাকবে। তোমার দেশের মধ্যে তুমি যদি প্রধানমন্ত্রী হও বা প্রেসিডেন্ট হও, রাষ্ট্রপতি হও, এবং সেই খালটা যদি তোমার দেশের মধ্যে হয়, তাহলে কি সেখানে এসে মার্কিন যুক্তরাষ্ট্র বা পাকিস্তান এসে সেখানে কি হাত বাড়াবে? হাত বাড়ানো উচিত কি অনুচিত এটা বুঝতে হবে। এবং এটা বুঝেই কিন্তু ভারতবর্ষ দারুণ একটা কথা বলেছেন যে সুয়েজ খাল উন্মুক্ত করা হলেও সুয়েজ খালের দায়িত্ব থাকবে কার ওপরে? মিশরের ওপরে। এটা কিন্তু ভারত বলেছেন। নেক্সট হচ্ছে লন্ডন একটা সম্মেলন হয়েছিল, আমরা জানি, এরপর একটা লন্ডন সম্মেলন হবে এবং সেই লন্ডন সম্মেলনে ভারতবর্ষ থেকে প্রতিনিধিত্ব করবে, এটা 1956 সালে ভারতবর্ষ থেকে প্রতিনিধিত্ব করবেন যিনি, তিনি হচ্ছেন ভিপি কৃষ্ণ মেনন। এবং সেই সময় আমরা দেখব এই লন্ডন সম্মেলনে মিশরের কেউ প্রতিনিধি যাবেন না। সেইখানে দাঁড়িয়ে ওই 1956 সালে লন্ডনের এই যে যে সম্মেলন, সেইখানে ভারত এবং মিশরের প্রতিনিধিত্ব করছে। ভারত তাহলে দুটো দেশের প্রতিনিধিত্ব করছে, একটা মিশরের এবং আরেকটা ভারতবর্ষের। এটাই আমরা দেখেছিলাম। এবং এই সম্মেলনে মিশরের কোনো প্রতিনিধি থাকায় ভারত দু দেশের মধ্যে যোগসূত্র স্থাপন করেছিল। নাম্বার 4, ব্রিটেন ও ফ্রান্সের আক্রমণের বিরোধিতা করেছিল। ব্রিটেন এবং ফ্রান্স যে আক্রমণকে আমরা বলছি নগু আক্রমণ, ভারতবর্ষ এর নাম দিয়েছিল নগু আক্রমণ। এই আক্রমণের ভারতবর্ষ তীব্র বিরোধিতা করেছিল মিশরের উপরে যে ব্রিটেন এবং ফ্রান্স আক্রমণ করেছিল, সেই আক্রমণকে ভারতবর্ষ নাম দিয়েছে নগু আক্রমণ এবং এর তীব্র বিরোধিতা করেছে ভারতবর্ষ। সুতরাং ভারতবর্ষ মেরুদণ্ড সোজা করেও কিন্তু সেইখানে তার প্রচেষ্টা চালিয়েছিল। পঞ্চমত, মিশরের যুদ্ধবিরতি কার্যকর করা। মিশরে যুদ্ধবিরতি কার্যকর করা। আমরা এখানে কি দেখব যে মিশরে যে যুদ্ধটা হলো, সেই যুদ্ধবিরতি কার্যকর করা এবং বিদেশি সৈন্য অপসারণের দাবি জানিয়েছিল ভারতবর্ষ, এবং ভারতবর্ষ এখানে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কার্যকর করা, যে এখানে যে বিদেশি যে সেনারা থাকবে তাদেরকেও মিশর ছেড়ে চলে যেতে হবে। এবং লাস্ট, জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনীতে ভারতের সেনাযোগ। মিশরের অবস্থা স্থিতিশীল করবার জন্য, মিশরের অবস্থান শান্তিপূর্ণ করবার জন্য, মিশরের এই সমস্যার সমাধান করবার জন্য যখন সম্মিলিত জাতিপুঞ্জ শান্তি বাহিনী পাঠায়, সেই বাহিনীতে ভারত থেকে বহু সৈন্য সেই শান্তি বাহিনীতে কিন্তু যোগ দেয় এবং ভারতের এই ভূমিকার জন্য মিশর ভারতের ঘনিষ্ঠ হয় এবং ভারতের প্রকৃত বন্ধু হয়ে ওঠে। জোট নিরপেক্ষ আন্দোলনে আমরা দেখেছি প্রাসঙ্গিকতা লক্ষ্য করেছি এবং সেখানেও দেখছি আমাদের ভারতবর্ষে মিশরের থেকে প্রতিনিধি আসছে এবং জোট নিরপেক্ষ আন্দোলনে মিশর কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভারতের পররাষ্ট্র কূটনীতি ইসরায়েল বিরোধী হওয়ায় আরব জাতীয়তাবাদের সমর্থন লাভ করে ভারতবর্ষ এবং এই অঞ্চলের দেশগুলোর সাথে ভারতবর্ষের কিন্তু একটা সুসম্পর্ক তৈরি হয়েছিল, যে সুসম্পর্ক কিন্তু আজও বিদ্যমান। তাহলে এই কথাগুলো আমরা এই ভিডিওতে তোমাদের সামনে জানালাম, পয়েন্টগুলো বললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ছোট ছোট করে সুন্দর করে গুছিয়ে লিখে আসবে। তাহলে প্রথমে একটা ভূমিকা লিখবে এবং তারপরে তোমরা যেটা করবে সেটা হচ্ছে সুয়েজ সংকটের এই কারণগুলো, 6টা পয়েন্ট আছে, পয়েন্টগুলো লিখবে এবং ভারতের ভূমিকায় যে 6টা পয়েন্ট বলেছি এই পয়েন্টগুলো লিখবে। পরীক্ষার দ্বার প্রান্তে এসেছে, প্রশ্নটা অলরেডি তোমরা সবাই করেছো, অনেকে বুঝতে পারছো না, তাই প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরলাম। অবসর সময় এটা দেখে নেবে। সবাইকে ধন্যবাদ।